নমস্কার, আমি মৌসুমী, মৌসুমী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি কাঁকরোল ভাজা, এটা এখানে আমি করে দেখাবো। তার জন্য প্রথমেই আমি কাঁকরোলগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি, আলুকেও ওইভাবে কেটে নিয়েছি। কাঁকরোল আর আলু আমি এখানে কেটে ধুয়ে রেখেছি। নিয়েছি নারকেল কোড়া, নিয়েছি হলুদ গুঁড়ো, নিয়েছি নুন আর সর্ষে বাটা, কাঁচা লঙ্কা চেরা। আর রান্নাটা আমি সর্ষের তেলে বানাবো। আমি এখানে এখানে কাঁকরোল আর আলু কেটে ধুয়ে রেখেছি। এবার এর সাথে নুন, হলুদ, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা চেরা, নারকেল কোড়া সব একসঙ্গে মেখে আমি একটু রাখবো। তারপর কড়াতে তেল দিয়ে এটাকে আস্তে অল্প হিটে ভাজবো। কিছুক্ষণ এটা আমি এই এই উপকরণগুলো দিয়ে একসঙ্গে ম্যারিনেট করে রাখবো। আবার রান্নায় ফিরে এলাম। আমি কড়াতে তেল বসিয়েছি, সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হলে আমি এখানে কাঁকরোল আলুর সাথে সমস্ত উপকরণ, এখানে সর্ষে বাটা, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, সেটা এবার এই তেলের ওপরে দিয়ে ভাজবো। খুব বেশি হিটে ভাজবো না, হালকা থেকে মিডিয়াম, মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। আমি এই মশলা মাখানো কাঁকরোলটাকে এইবারে তেলের উপরে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে উল্টে পাল্টে দেবো। দু মিনিট ছাড়া ছাড়া কিন্তু উল্টে দেবেন। খুব সুন্দর লাগে গরম ভাতে খেতে, এত অপূর্ব লাগে আমি কি বলবো। যারা কোনোদিনও খায়নি তাদেরও দিলে তারা খেয়ে নেবে, এত সুন্দর লাগে এটা খেতে। আমি এইরকম ভাবে উল্টে পাল্টে ভাজবো যতক্ষণ না পর্যন্ত কাঁকরোল আর আলু সেদ্ধ হচ্ছে। এবারে আমি একটা ঢাকা দিয়ে দেবো। মাঝে মাঝে ঢাকা খুলে দেখবো আর মাঝে মাঝে এটা উল্টে পাল্টে দিতে হবে। দেখি কত দূর ভাজা হয়েছে।
দেখ কাঁকরোল আর আলুটা সেদ্ধ হয়েছে কত দূর। আর একটু ভাজা ভাজা হবে, তবে আমি একটু চিনি দেব। আপনারা চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার মনে হয় একটু চিনি দিলে এই জিনিসটা আরো ভালো লাগবে খেতে, আরো বেশি সুন্দর লাগবে। এই ভাজা দিয়ে ভাত মাখিয়ে খাবেন, অপূর্ব লাগবে, কিচ্ছু চাই না আর, দারুণ খেতে, খুব সুন্দর লাগবে। আর একটু ভাজা ভাজা করব। আর এইভাবে মেলে মেলে দেবেন কড়ার মধ্যে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি, আর কিছুক্ষণ হোক, দেখি কতটা হয়েছে। একটু লাল লাল হয়ে গেছে, একদম কত কমে গেছে দেখেছি। এই সময় আমি একটু চিনি দেব, খুবই অল্প, একটু চিনি দিলে বেশি ভালো লাগবে। আর যারা পছন্দ করেন না তারা দেবেন না, তাতে কোনো কিছু অসুবিধে নেই। চিনিটা মাখানো হয়ে যাক, তারপরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। খুব ভালো লাগে খেতে, গরম ভাতে মেখে খাবেন, অপূর্ব লাগবে, দারুণ। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে আমার। গ্যাসটা বন্ধ করে দিলাম। এইভাবে আমি দু মিনিট রেখে তারপর গরম ভাতে পরিবেশন করব। খুব ভালো লাগবে, আপনারা সবাই বানাবেন। আজকে তাহলে আসি, হয়ে গেল আমার কাঁকরোল ভাজা। আসি তাহলে, নমস্কার।